আজকে তোমাদের পরিচয় করাবো আমার নতুন বন্ধু মাম্পির সঙ্গে এবং আরও কিছু বন্ধুর সঙ্গে। অ্যান্ড আজকে তোমরা আমার ভিডিওতে একটা অদ্ভুত কন্টেন্ট দেখতে পাবে। I hope এরকম টাইপের কন্টেন্ট তোমরা অন্য কোনো চ্যানেলে দেখতে পাওনি। আমার ব্যাগের ওপর পাতা পড়েছিল, আমি সেইটাকেও কন্টেন্ট করেছি। তো চলো গাইস, স্টার্ট করা যাক আজকের ভিডিওটা।
সো গাইজ, এখন হচ্ছে পড়তে যাচ্ছি, ইংরেজি পড়তে যাচ্ছি।
গাইস, এরপর এমন ফালতু বকবক করলাম যে এই জায়গাটা একদম পুরো একদম <laughs> সাউন্ডই অফ করে দিয়েছি। অ্যান্ড এইবার কিন্তু পড়তে যাচ্ছি, তোমাদের সবাইকে দেখো আবার নতুন ফ্রেন্ডদের সঙ্গে পরিচয় করাবো আজকের ভিডিওতে। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তাটা, পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা বলা একদমই ভুল হবে, তাও তো পরিষ্কার করা হয়েছে তাই। তো এই দেখো 5 টাকা এটা, I hope কোনো জন্য দেখোনি। যাই হোক, I am just joking. তো একটা ভ্যাসলিন কিনলাম because এই ঠান্ডা, যথেষ্ট ঠান্ডা এখন আর নেই, বাট তাও কিনতেই হলো আমাকে। এই দেখো the most of most content, আমার ব্যাগের ওপরে একটা পেয়ারা পাতা পড়েছে। এইটা হচ্ছে আমাদের স্যারের গাছের লাকি গাছের পাতা আর কি। সো এখন পড়ে টরে আমরা সবাই বেরিয়ে এসেছি। অ্যান্ড চলো এবার সবাই একটু হাই করে নিক। তো গাইজ একটা সত্যি কথা বলি, আমরা এই বাড়িটাতে কিন্তু কামরাঙা চুরি করতে ঢুকেছি, বন্ধুরা মিলে মজা।
আরে রে, তার থেকে বড় কথা পোকা ধরা।
ভাই আমি পেয়ে গেছি, এই দেখ। দে ওইটা আমাকে দে।
এ ভাই, এ ভাই, পল্লবী, পল্লবী ভাই, ওটা আমাকে দে না, ওইটা না, ঠিক আছে, ধুয়ে খাওয়া যাবে।
টাটা টাটা মনীষা, এটা ভালো, আসবি তো বৃহস্পতিবার? ঠিক আছে নে, ভালো।
দুর্ভাগ্যবশত এই।
আমরা কামরাঙা চুরি করতে ঢুকেছিলাম ঠিকই, বাট আনফর্চুনেটলি আমরা সবাই ধরা পড়ে গেছিলাম because আমাদের গলার সেই দুর্ধর্ষ হাসিটার জন্য।
সো গাইজ, এখন পড়া হয়ে গেছে, 3টে বাজে। আমি আর মাম্পি বাড়ি যাচ্ছি, মানে সবাই বাড়ি চলে গেছে, মাম্পি আর আমার বাড়িটা এক রাস্তায়, তাই আর কি।
হ্যাঁ, তো এখন আমরা বাড়ি যাচ্ছি।
ও রাস্তায়।
আপনারা।
তারপর আমরা দুই বন্ধু ভাট বকতে বকতে বাড়ি চলে গেলাম, ওর বাড়ি চলে গেল, আমি আমার বাড়ি চলে এলাম। তা আবার সন্ধ্যেবেলা শোট নিচ্ছে। এখন আমি পড়তে বসেছি, দেখতেই পাচ্ছ কত মনোযোগ সহকারে পড়াশোনা করছি। এত মনোযোগ সহকারে আমি একমাত্র ভিডিও অন করি পড়ি, নয়তো এদিক ওদিক তাকাই নাটক করি। আমার প্রচুর নখরা গাইস। তারপর পড়া টড়া করে একটু আঁকতে বসলাম, ভাবছিলাম কি আঁকবো, বাট তাও কিছু একটা আঁকবো বলে এইভাবে ভিডিওই বানিয়ে নিয়েছি।
আর এই শ্যুটটা ছিল রবিবার দিন, এক রবিবার শ্যুট নিয়েছি অ্যান্ড তারপরের রবিবারে বসে বসে এডিট করছি। আর আজকেও আমি ভিডিও শুটিং করব, প্ল্যানিং আছে রবিবার দিনই। সবাইকে আবারও তোমরা নেক্সট vlogটাতে দেখতে পারবে। আর রবিবারের স্পেশালিটি হচ্ছে বাড়িতে মাংস করা, অ্যান্ড সেই মাংস কষাটা খাওয়া সব থেকে বড় স্পেশাল। অ্যান্ড এই দেখো এখন কিন্তু দিদি সবাইকে খেতে দিচ্ছে, আর মাংসটা বেশ অয়েলি হয়েছিল, আমার তো বেশ ভালো লেগেছে। আর এই দেখো মাংস, বাট আমি কিন্তু মাংস টাংস একদম সেরকমভাবে এখন আর খেতে ভালোবাসি না, আগে প্রচণ্ড ভালোবাসতাম। মানে মাংসটা খেতে গিয়ে যে কত দিক থেকে শ্যুট নিয়েছি, কত দিক থেকে শট নিয়েছি, আমি কী বলবো। তো চলো গাইস, দেখা হচ্ছে নেক্সট vlog, ততক্ষণের জন্য বাই বাই। আর যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও। Thanks for watching, tata.